ইসলামী দল বাংলাদেশের সবচেয়ে বড় দুইটা দল হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ আর বাংলাদেশ জামাত ইসলামী। এই দুইটা দল ইসলামী দল সবচেয়ে বড়। আজকে যদি এই দুইটা দল এক হয়ে যায়, দেখবেন এদেশের মধ্যে ইসলামী হুকুমাত কায়েম হওয়ার জন্য দিন আর বেশি দূরে নয়। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আর বেশি দূরে নয়। আজকে দেখেন না, এই যে কয়দিন আগে মাত্র চরমনাইতে গিয়েছিলেন, চরমনাইতে এক প্রোগ্রামে গিয়ে চরমনাই মাদ্রাসা সব কিছু ঘুরেছেন। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি ঘুরেছেন। আমাদের পীর সাহেব চরমনাই দামাত বারকাতুম আলিয়া মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সাহেব দামাত বারকাতুম আলিয়া সাথে দেখা করেছেন, মোলাকাত করেছেন, একসাথে বসেছেন, একসাথে খাবার খেয়েছেন, টেবিলে বসেছেন। এতে করে নাস্তিক বেঈমানদের জ্বালা পোড়া শুরু হয়ে গেছে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? একসাথে বসলে তাদের মাথা গরম হয়ে যায়। শোনেন, ইসলামের বিপ্লব যদি আল্লাহ পাক ঘটিয়ে দেন, এই ইসলামের বিপ্লব থামানোর ক্ষমতা কেউ রাখে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এখন যে সুযোগ আসছে, ইসলামের বিপ্লব ঘটানোর সুযোগ এসে, জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আরো জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আর ইসলাম ক্ষমতা আসলে আমাদের লাভ না ক্ষতি? মুসলমানদের নিরাপত্তা কম হবে না বেশি হবে? ইসলাম ক্ষমতা আসলে মানুষ দরজা খোলা রেখে ঘুমাবে, কিন্তু মাল চুরি হবে না। কি কথা ঠিক না? মুসলমান রাস্তায় চলাচল করবে, ডাকাত তার উপর আক্রমণ করবে না। কারণটা কি? ইসলাম প্রতিষ্ঠা হয়ে গেলে প্রত্যেকটা মানুষের মধ্যে ইসলামের সুমহান বার্তা ছড়িয়ে পড়ে, কোরআনের আওয়াজ ছড়িয়ে পড়ে, তার অন্তরে আল্লাহর ভয় ঢুকিয়ে দেওয়া হয়। তখন চোর, ডাকাত, বদমাশ, যত নাস্তিক বেঈমান ইসলামের চক্রান্ত করে, দেখবেন তারা পর্যন্ত সোজা হয়ে যাবে। জোরে বলার কথা ঠিক না বেঠিক? এজন্য ইসলাম প্রতিষ্ঠা হলে আমাদের লাভ না ক্ষতি? ইসলাম প্রতিষ্ঠা হোক আমরা চাই কি চাই না? শোনেন, সব সময় চিন্তা চেতনা এটা রাখবেন যে আমি মুসলমান আর আমি আল্লাহর গোলাম, আর জমিন আল্লাহর, আসমান কার? আসমানও আল্লাহর, জমিনও আল্লাহর, সব কিছু আমার আল্লাহর। আমি সেই জমিনের মধ্যে আল্লাহর হুকুমত, আল্লাহর কায়েম, আল্লাহর আদেশ, আল্লাহর সব কিছু প্রতিষ্ঠা করা চাই। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এই চিন্তা চেতনা লালন করবেন। আজকে দেখেন, ইসলামী দলের উদাহরণ যদি দিতে যাই, বাংলাদেশের মধ্যে চরমনাই পীর সাহেব চরমনাইরা যেই দল নেতৃত্ব দেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ আর জামাত ইসলামী, বর্তমানে আমির যিনি ডাক্তার শফিকুর রহমান। এই যে দেখেন, জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই দুইটা দলই তো সবচেয়ে বড় নাকি? আর কথা বলেন না কেন? আমার কথা বুঝেন আপনারা? ইসলামী দল বাংলাদেশের সবচেয়ে বড় দুইটা দল হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ আর বাংলাদেশ জামাত ইসলামী। এই দুইটা দল ইসলামী দল সবচেয়ে বড়। আজকে যদি এই দুইটা দল এক হয়ে যায়, দেখবেন এদেশের মধ্যে ইসলামী হুকুমাত কায়েম হওয়ার জন্য দিন আর বেশি দূরে নয়। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আর বেশি দূরে নয়।
আজকে দেখেন না, এই যে কয়দিন আগে মাত্র চরমোনাইতে গিয়েছিলেন, চরমোনাইতে এক প্রোগ্রামে গিয়ে চরমোনাই মাদ্রাসা সব কিছু ঘুরেছেন। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি ঘুরেছেন। আমাদের পীর সাহেব চরমোনাই দামাত বারকাতুম আলিয়া মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সাহেব দামাত বারকাতুম আলিয়ার সাথে দেখা করেছেন, মোলাকাত করেছেন, একসাথে বসেছেন, একসাথে খাবার খেয়েছেন, টেবিলে বসেছেন। এতে করে নাস্তিক বেঈমানদের জ্বালা পড়া শুরু হয়ে গেছে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? একসাথে বসলে তাদের মাথা গরম হয়ে যায়। শোনেন, ইসলামের বিপ্লব যদি আল্লাহ পাক ঘটিয়ে দেন, এই ইসলামের বিপ্লব থামানোর ক্ষমতা কেউ রাখে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? ইসলামের মাথারা মিলতেছে আর ইসলামের ইসলামের মাথাগুলো এক হচ্ছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের এই দুনিয়ার মধ্যে ইসলামের হুকুমাতকে প্রতিষ্ঠা করে দেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ইসলামের বিজয় আমরা চাই কি চাই না? জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। এ আমার বাবারা, সত্য আসবে বাতিল পলায়া যাবে, কোনো সন্দেহ নাই। সত্য আসলে বাতিল পলায়া যায়। আলোর মধ্যে এই যে আলো আছে, অন্ধকার দূর হয়ে গেছে। অন্ধকারের মধ্যে আলো আসলে আবার অটোমেটিক আলো জ্বলিয়া যায়। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? ঠিক তদ্রূপভাবে সর্বদা ইসলামের প্রজ্বলিত হয়ে গেলে ইসলামের বিজয় ঠেকানোর কেউ ক্ষমতা রাখে না। আমি মুসলমান, আমি আল্লাহর গোলাম, আমার চিন্তা চেতনা করা দরকার। আল্লাহর জন্য, আল্লাহর রসুলের জন্য যা করা দরকার তাই করতে হবে। জোরে বলেন কথা সত্য না মিথ্যা? সব কিছু করা চাই। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দালে মা বোনেরা, এলাকার বাইরে যে যেখানে বয়ান শুনতে আসেন, আপনাদের হাত নয় পায়ে ধরিয়া শোনায় গেলাম, আসো বয়ানের ময়দানে বসো, চোখের পানি ফালায় মাওলার কাছে রোনাজারি করো। হায়াতের কোনো গ্যারান্টি নাই, মৃত্যুর কোনো সময় নাই রে বাবা। কখন জানি তোমার আমার সামনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে যায়, বাঁচার কোনো সুযোগ নাই। কত মানুষ কবরে চলিয়া গেছে রে বাবা। তোমার বাবাই কই, তোমার মা কই, তোমার দাদাই কই, তোমার নানা কই, সবাই কবরে চলিয়া গেছে রে বাবা। তুমি আর আমিও এই দুনিয়ায় থাকতে পারবো না, এই দুনিয়ায় আমরা কেউ থাকতে পারবো না। এ আমার বাবারা, তোমাকে প্রশ্ন জাগতে পারে, হুজুর আমার বয়স তো মাত্র বিশ তিরিশ, মাত্র পঁচিশ, মাত্র আঠারো, মাত্র দশ বারো বছর মাত্র বালেক হইলাম, মৃত্যু তার পরে হবে, এমন চিন্তা চেতনা যুবকরা করে কি করে না? চিন্তা করে আমি বিবাহ শাদী করব, এরপরে আমার মরণ হবে, আমার নাতি নৎকর হবে, এরপরে আমি মারা যাব, আমার চুল পাকবে, দাড়ি পাকবে, এরপরে মারা যাব। এ আমার বাবারা, মারা যাওয়ার কোনো গ্যারান্টি নাই, কোনো সময় নাই। তুমি কি দেখো না ছোট ছোট মাসুম বাচ্চা জন্মগ্রহণ করিয়া আজকে মারা যায়, হয় কি হয় না?
কত মাসুম বাচ্চা জন্মগ্রহণ করে ওয়া শব্দ করতে পারে নাই, বিদায় হইয়া যায়। এ আমার বাবারা, এই বাচ্চারা ওয়া শব্দ না করিয়া কেন মারা গেল? মারা তার পরে যাওয়ার কথা ছিল, আরো বড় হবে। তুমি কি দেখো না বাবার আগে সন্তান চলিয়া যায়? তুমি কি দেখো না মায়ের আগে সন্তান চলিয়া যায়? বড় ভাইয়ের আগে ছোট ভাই চলিয়া যায়, ছোট ভাইয়ের আগে বড় ভাই চলিয়া যায়, চাচার আগে নাতি চলিয়া যায়, নাতির আগে দাদা চলিয়া যায়, নানা চলিয়া যায়। তুমি কি দেখো না? মাওলার ভয় না নিয়া ওই অন্ধকার কবরে যাইও না। মৃত্যুর কোনো গ্যারান্টি নেই রে বাবা, হায়াতের কোনো ভরসা নাই। আমি প্রত্যেকটা বয়ানের মধ্যে একটা কথা বলিয়া থাকি রে বাবা, আজকে মানুষ গুনাহ বেশি হওয়ার কারণ, প্রথম কারণ হইল এই, মানুষ মৃত্যু ভুলিয়া গেছে, কবরের কথা ভুলিয়া গেছে, আযাবের কথা ভুলিয়া গেছে। আরে মানুষ যদি সর্বদা চিন্তা চেতনা রাখে, আরে আমি তো মানুষ ছিলাম, আমি রুহের জগতে আসলাম দুনিয়ায়, আবার তো চলিয়া যাওয়া লাগবে, থাকার জায়গা দুনিয়া নয়, কেউ থাকতে পারে নাই। আমার বাবারা, তুমি আর আমি এই দুনিয়ার মধ্যে কেউ থাকতে পারবো না। জোরে বলেন কথা সত্য না মিথ্যা? আরো জোরে, সত্য না মিথ্যা? কেউ থাকতে পারবো না। তোমার আমার বাবাই চলিয়া গেছে, মায় চলিয়া গেছে, দাদাই চলিয়া গেছে। এই রাস্তা দিয়ে আপনারা হাঁটেন, একদিন আপনার বাবা এই রাস্তা দিয়ে হাঁটছিল, কিন্তু আজকে সে কবরে শোয়া, দুনিয়ার মধ্যে নাই রে বাবা। তোমার দাদাই যে রাস্তা দিয়ে হাঁটছে, তুমি এখন সেই রাস্তা দিয়ে হাঁটো। তুমি এমন একটা দিন আসবে তুমি রাস্তা দিয়ে হাঁটতে পারবা না, তোর বাবা তোর সন্তানরা হাঁটা চলাচল করবে, তুমি আর থাকবা না। আমার বাবারা, তোমার নাতিরা হাঁটা চলাচল করবে, তুমি আর এই দুনিয়ায় থাকবা না। দুনিয়া চলতে আসে, চলতে থাকবে রে বাবা, থাকার জায়গা দুনিয়া নয়। আমার মাওলার ভয় না নিয়ে ওই কবরে যাইও না। আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। আমার বাবারা, আমি আপনাদের সামনে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছিলাম, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। এ আমার বাবারা, একটা মানুষ হয়তো দাঁড়ানো, নয়তো বসা, নয়তো শোয়া অবস্থায় থাকে, এই তিন অবস্থার বাইরে কোনো মানুষ থাকে না। তুমি কেন আমার মাওলাই কারিমের জবান দিয়া আমার মাওলাই কারিমকে ডাকো না? তুমি রাস্তা দিয়ে হাঁটতে আসো, জবান দিয়ে আমার মাওলার ডাকো, আল্লাহ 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 আল্লাহ। ঘুমায়া যাইবা, বালিশের মধ্যে মাথা লাগায় আসো, কিন্তু ঘুম আসে না। জবান দিয়ে জিকির করো, আল্লাহ আল্লাহ। তুমি বাবা বসিয়ে আসো, জবান দিয়ে স্মরণ করো আল্লাহ। আর আমার মাওলার ডাক দিয়ে বলো, মাওলা রে, তুমি যদি আমাকে মাফ না করো আমার উপায় হবে না।
একটু সবাই জবান খুলে বলেন তো, এই জবান আমাদেরকে কে দান করছেন? আরো জোরে বলেন, কে দান করছেন? এই জবান আমার মাওলার, চক্ষু আমার মাওলার, কান আমার মাওলার, সব দেওয়া আমার মাওলার। তুমি কি জানো না তোমার শরীরের মধ্যে রক্ত চলাচলের জন্য কত রাস্তা? ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। এই আয়াতের মধ্যে আমার মাওলা করিম ডাক দিয়া বলে, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, এ আমার বান্দা বান্দিরা, আমি তোর মধ্যে আছি, তুই কি আমাকে দেখো না? আমার মাওলা তো আমার সাথে আছে, আমরা কি দেখি না? আল্লাহ পাক কেন বললেন রে বাবা? এই আয়াতের উপরে সৌদি আরবের বড় একজন ডাক্তার গবেষণা করেন। কি গবেষণা করে যে আমার মাওলা কেন বলল ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, বান্দা আমি তোর মধ্যে আছি, তুই কি আমাকে দেখো না? এই কথা আমার মাওলা কেন বলল? আজকে তো আমাদের মুসলমানদের কোনো গবেষণা নাই, চিন্তা করি না মাওলা আমার কোরআনের মধ্যে কি বলছে, হাদিসের মধ্যে কি বলছে, জাহান্নাম নিয়ে কি আলোচনা করছে। মুসলমান গবেষণা করে না। জোরে বলেন কথা সত্য না মিথ্যা? চিন্তা চেতনা করে না। আমি একটু চিন্তা করি, রিসার্চ করি, আমার মাওলা কি বললেন আয়াতের মধ্যে, কোরআনের মধ্যে কি বললেন, বাংলা অর্থ কইলা কইলা কোনো মুসলমান চিন্তা চেতনা করে না। কিন্তু তোমার কি হওয়া দরকার ছিল রে বাবা? আমি তো মুসলমান, আমি তো আল্লাহর গোলাম, যে কোরআনটা একটু হাতে নেই, একটু বাংলা কোরআন করিয়া দেখি কি আল্লাহ পাক বললেন। মুসলমান চিন্তা চেতনা করে না, কিন্তু সৌদি আরবের এই ডাক্তারের ভিতরের মধ্যে ভয় ঢুকিয়া গেছে। আমার মাওলা কেন বলল ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, এ আমার বান্দারা, আমি মাওলা তোর মধ্যে, তুই কি আমাকে দেখো না? এই আয়াতের গবেষণা ডাক্তার করতে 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 ওই ডাক্তার বলে গবেষণার মধ্যে এমন পাওয়া যায়, ডাক্তার বলে মানুষের যে রক্ত চলাচল কত শিরা উপশিরা কোটি কোটি রোড, আ আমার মাওলায়ে কারিম এই যে মানুষের রক্ত চলাচল যে শিরা উপশিরা বানায় রাখছে, রোড আল্লাহ পাক তৈরি করে দিছেন। এই ডাক্তার বলে প্রত্যেকটা শিরা উপশিরার মধ্যে আল্লাহ শব্দ লিখা। সবাই বলেন সুবহানাল্লাহ। ওই ডাক্তার বলে শুধু তাই নয়, এ আমার বাবারা, এই যে আমরা অনেক সময় অ্যাক্সিডেন্ট করলে হাত কাটা যায়, পা কাটা যায়, কত কিছু কাটা যায়, কাটা গেলে ওই ডাক্তার বলে অনেক সময় রগ কাটা যায়, কিন্তু ওই যে ক্ষত জায়গার কত রগ কাটা যায়, দুনিয়ার মধ্যে এমন কোনো ডাক্তার নাই, এমন কোনো গবেষক নাই যে একটা রগকে আর একটা রগের সাথে মিলাই দেওয়ার ক্ষমতা দুনিয়ার কোনো ডাক্তারের নাই। কিন্তু এই ডাক্তার বলে, এই যে সৌদি আরবের ডাক্তার গবেষণা করতে করতে তিনি বলেন, যখন কোনো মানুষের হাত কাটা যায়, পা কাটা যায়, অনেক সময় অনেক রগ কাটা যায়, যখনই কোনো ডাক্তাররা ওই ক্ষত জায়গায় শিলান দিয়া দেয়, শিলান দিয়া দেওয়ার পরে অটোমেটিক একটা রগের সাথে আরেকটা রগ লাগিয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার বাবার আমার মাওলাই করিম কত দয়া মায়া করছে, চিন্তা করো না এলাকার ভাইয়েরা, ও আমার আতলাপুর এলাকার ভাইয়েরা, আতলাপুরের বাজারের ভাইয়েরা, যে যেখান থেকে আওয়াজ শুনতে আসো, আসো বয়ানে বসো, চোখের পানি ফালাও। ব্যবসা বাণিজ্য একদিন পড়িয়া থাকবে, কিন্তু মাওলাই কারিমে কি নিয়া যাইবারে বাবা? কার জন্য দুনিয়া দুনিয়া করো? দুনিয়া দুনিয়া ছেলে মেয়ে সন্তানের জন্য করতে আসো, তারা তোমাকে ভুলিয়া যাবে। তুমি কি দেখো না আজকে মারা যাওয়ার পর দুই দিন পর আর কেউ স্মরণ করে না। আমার বাবারা শোনো, এই যে আমার তালই আব্দুল্লাহ সাহেব এই মাদ্রাসাটাকে ধরিয়া রাখলেন, আমার দুলাভাই হাফেজ কাউসার সাহেব মাদ্রাসাকে ধরিয়া রাখলেন, এই মাদ্রাসাকে প্রতিষ্ঠা করিয়া গেলেন। এমন একজন আল্লাহ ওয়ালা তিনি আজকে দুনিয়ার মধ্যে নাই। আমার বাবারা, আমার তালই আমার সামনে পাশেই তো আছেন, আসিয়া দেখা হইল। আমার আব্বা, আমার আব্বা গত দুই ডিসেম্বর দুনিয়াতে বিদায় হয়ে গেল রে বাবা। আমার আব্বা হঠাৎ করিয়া চলিয়া যাবে, আমরা কেউ বুঝতে পারি না। এ আমার বাবারা, তুমি আর আমিও সব সময় চিন্তা করবা, দুনিয়াটা থাকার জায়গা নয়, কেউ থাকতে পারে নাই, দুনিয়া সব পড়িয়া থাকবে। এই যে বাড়িতে আসলাম, মনে মনে নিয়ত ছিল বাবার কবরে যাব, জিয়ারত করে পরে আসবো, কিন্তু সময় মিলাইতে পারলাম না। এ আমার বাবারা, আমার বাবা কবরে চলিয়া যাওয়ার পরে অনেক সময় কবরওয়ালাকে স্মরণ করাটা খুবই কঠিন হইয়া যায়। কার জন্য দুনিয়া, কার জন্য বাড়ি গাড়ি করিয়া যাইতে আসো, খবরদার আমার মাওলাকে আপন না বানায় কবরে যাইও না। আমার মাওলাই কারিম যদি আপন না হয়, তোর কেউ আপন হবে না রে বাবা। কবরে যাওয়ার পরে কেউ কারো সওয়ালের জবাব দিয়া দিবে না, কবরে যাওয়ার পরে কেউ কারো সঙ্গী হবে না। আসো ওলামায়ে কেরামের ময়দানের মধ্যে বসিয়া বয়ান শোনো, আর চোখের পানি ফালায় কান্না করো, আর মাফ চাও, মাওলা রে কত গুনাহ হয়ে গেছে কেউ তো জানে না, দুনিয়ার মানুষ জানে না আমার গুনার খবর, আমার বাবা জানে না আমার গুনার খবর, আমার এলাকাবাসী জানে না আমার গুনার খবর। মাওলা রে তুমি যদি আমাকে মাফ না করো, আমার তো কোনো উপায় হবে না। যেন মাঝে মধ্যে গভীর রাতে স্মরণ করবা, হারে কবরে কিভাবে থাকবো। আজকে শীতের রাত্রিতে বাবা কম্বল কাঁথা ছাড়া ঘুমাইতে পারো না, অন্ধকার হলে ভয় লাগে, মশার কামড় সহ্য হয় না। কিন্তু কবরের মধ্যে যখন নাকি আমরা চলিয়া যাব রে বাবা, মুনকার নাকি ফেরেশতারা আসিয়া প্রশ্ন করবে, মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, এ বল তোর রবকে, বল তোর রসুলকে, বল তোর ধর্ম কি। আমার বাবারা তিনটা সওয়ালের জবাব যদি আমরা দিতে না পারি রে বাবা, কবরের মধ্যে এমন কামড় শুরু হয়ে যাবে, এমন আযাব, ওই কবরে আযাব আমরা সবার ক্ষমতা রাখি না রে বাবা। এই জন্য কবরের মধ্যে যদি আরাম শান্তি আয়েশ করতেই চাও রে বাবা, ঈমান আমলকে মজবুত করিয়া বলা, আমার মাওলাই কারিমের কাছে নত হইয়া যাও। কোনো দলাদলি নাই, কোনো মারামারি নাই, কোনো বিরোধ নাই। আমি একজন মুসলমান, আমি একজন আল্লাহর গোলাম, আমাকে কবরে যাইতে হবে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এই চিন্তা চেতনা নিয়ে চলাচল করার চেষ্টা করো। আজকে দেখো না দুনিয়ার মধ্যে কত দলাদলি, কত মারামারি। আমি আওয়ামী লীগ, সে বিএনপি, সে জামাত, সে ইসলামী আন্দোলন, সে হানাফি মাযহাব, সে আহলে হাদিস, এই দলাদলি হয়। আমার বাবারা কবরে যাওয়ার পরে কোনো দলাদলি চলে না রে বাবা। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর। আমার বাবারা রাস্তা দুইটা, হয়তো জান্নাত নয়তো জাহান্নামের বাইরে তৃতীয় কোনো রাস্তা নাই। কিসের দলাদলি? মাওলাই কারিমের কাছে আপন হইয়া যাও, চোখের পানি ফালায় কান্নাকাটি করো। এই যে যে মাদ্রাসার জন্য আজকে মাহফিল হইল রে বাবা, এই মাদ্রাসার প্রতি মোহাব্বত লাগায়া দাও, আলেম ওলামাদের প্রতি মোহাব্বত লাগায়া দাও। আজকে দুনিয়ার বাদশারা, রাজা বাদশাহীরা কত মানুষ কবরে চলে গেছে, তুমি কি দেখো না? কেউ তাদের স্মরণ করে না, কবরে কেউ খোঁজ নেওয়ারও ব্যবস্থা রাখে না। কিন্তু মাদ্রাসা মসজিদের জন্য যা কিছু করবারে বাবা, তাই দুনিয়ার মধ্যে আল্লাহর আদালতে জমা হইয়া যাবে, আর কিচ্ছু যাবে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? মাদ্রাসার সাথে থাকো। এই যে আমার দুলাভাই এবং আমার তালই বড় কষ্ট করে মাদ্রাসা পরিচালনা করেন। অনেক সময় শুনি বাবা মাদ্রাসার পেরেশানি, এই যে কাজ চলতে আছে, তুমি দুনিয়ার জন্য অট্টালিকা যা বানাইবা কিচ্ছু নিয়ে যেতে পারবা না। ছাত্র ছাত্রীদের মহাব্বত হয়ে যাও রে বাবা। এখানে কত ছাত্র ছাত্রীরা লেখাপড়া করে, মহিলা মাদ্রাসার মধ্যে অনেক ছাত্রের থাকার জায়গা বড় সংকুলান, বিল্ডিং এর কাজ শুরু হয়ে গেছে। এ আতলাপুরের ব্যবসায়ী ভাইয়েরা, যদি দুনিয়ার জন্য যা কিছুই করিয়া যান না, কিচ্ছু যাবে না। আখিরাতের জন্য যদি পুঁজি জমাইতে চাও, মাদ্রাসার কাছে আসো, ওলামায়ে কেরামের কাছে আসো, ডাক শুনিয়ে আসো, দৌড়ে আসো, বয়ানের মধ্যে বসো। এই মাদ্রাসার সঙ্গে যদি আমরা বানাইতেই পারি, আলেমের যদি আমরা আপন বানাইতেই পারি রে বাবা, হাফেজের সাথে যদি আমরা সম্পর্ক রাখার মতো রাখতেই পারি, দেখবেন আমার মাওলাই করিম কাল কায়ামতের ময়দান আমাদেরকে জান্নাত না দিয়া পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক চাইলে পারেন কি পারেন না? সবাই বলেন পারেন কি পারেন না? আজকে অনেকে বলে আমি মাদ্রাসার মধ্যে গেলে আমার কি লাভ হবে, না গেলেই বা আমার কি হবে। অনেকে দুনিয়ার মধ্যে গলা ওচা করিয়া ফেলায়, আলেমের উপরে গলা ওচা করিয়া ফেলায়, হাফেজে কোরআনের উপরে গলা ওচা করিয়া ফেলায়। সাবধান, সতর্কতা করিয়া গেলাম, আলেমের উপরে কণ্ঠ ওচা করবা না, গলা ওচা করবা না, তার কথা শোনো, ভালো লাগে না শুনিও না, কিন্তু বেয়াদবি করা যাবে না রে বাবা।
আলেমের কথা যদি তোর মানতে ভালো না লাগে, বেয়াদবি করলে কপাল পুড়িয়া যাবে। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? মাদ্রাসার সাথে থাকবা, মাদ্রাসায় সহযোগিতা করতে পারো না, বিরোধিতা করবা না, বিরোধিতা করলে কপাল পুড়িয়া যাবে। কলম দিয়া লেখিয়া না ওরে বাবা। এ আমার বাবার আজকে আফসোস কেমন করবা, একদিন আফসোস ঠিকই করবেন। কেন মাদ্রাসা কেন পাশে দাঁড়াইলাম না, কেন তাদের কথা আমি শুনলাম না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্দর একটা ঘটনা বয়ান করি আমি স্টেজ থেকে নামিয়া যাব, আমার পরের বক্তা বয়ান করবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে কষ্ট কাফের বেঈমানরা কম দেয় নাই, চাচারা কম দেয় নাই, বংশীয় লোকরা কম দেয় নাই, মক্কায় তিনি থাকতে পারেন নাই। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? থাকতে পারে নাই রে বাবা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে নবীজির চাচা এক বড় একজন সর্দার, কাফেরদের লিডার উকবা ইবনে আবি মুঈত, সমস্ত বড় বড় মান্যগণ্য লিডারদেরকে দাওয়াত করছে তার বাড়িতে মেহমান, সেখানে আমার নবীকেও দাওয়াত করছে। বলেন না আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। সেখানে আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, ভাতিজা তুমি আমার বাড়ির মেহমান, আমার বাড়িতে মেহমান হইবা। বড় বড় লিডারদের, বড় বড় মান্যগণ্য ব্যক্তিদের দাওয়াত করছে। বলে ঠিক আছে আসবো। যখন নাকি উকবা ইবনে আবি মুঈতের বাড়িতে বড় বড় লিডাররা হাজির, আমার নবীও হাজির হয়ে গেছে। খাবার দেওয়া শুরু হয়ে গেছে। খাবার দিতে দিতে যখন নাকি সবাইকে দেওয়া হয়ে গেল, সবাই খাবার দাবার শুরু করিয়া ফেলাইছে, কিন্তু আমার নবী খাবার খায় না। বলে রে মোহাম্মদ, খাবার কেন খাও না? বলে চাচা আমি খাবার খাবো না। বলে কেন? বলে যতক্ষণ চাচা আপনি কালেমা না পড়বেন আমি খাবার গ্রহণ করব না। বলেন সুবহানাল্লাহ। বলে না রে বাদিজা না, কালেমা পড়া সম্ভব হবে না। বলে চাচা আপনি যদি কালেমা না পড়েন আমি আপনার বাজা খাবারও গ্রহণ করব না। বলেন না আল্লাহু আকবার। আমার বয়ান শেষে একেবারে এই কথা বলি আমি নামিয়া যাব রে বাবা। দিলটাকে একটু বুঝাও, কার কথা ওভারটেক করা আফসোস একদিন করবা। উকবা ইবনে আবি মুঈত বারবার বলে বাদিজা খাবার খাও। বলে না আমি খাবার খাবো না। উকবা ইবনে আবি মুঈত বড় লজ্জায় পড়িয়া গেছে। বলে বাতিজা রে, আমি যদি তুই এখন খাবার না খাও আমার জন্য লজ্জা, গোটা আরবের মানুষ যদি শোনে মেহমান তার ঘরে এসে না খায়া চলিয়া গেছে লজ্জা। উকবা ইবনে আবি মুঈত বলে লজ্জায় মুখ আমি দেখাইতে পারবো না। বলে ঠিক আছে যাও, কালেমা পড়িয়া ফেলাইলাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে কালেমা যখন পড়িয়া ফেলাইছে, আমার নবী খাবার গ্রহণ করিয়া চলিয়া গেলেন। একটু পরে আবু জাহেল আইসা হাজির, এই উকবা কাজটা করলা কি, কেন কালেমা পড়লা? তুমি না আমাদের বড় লিডার, যাও কালেমা ফিরায় দিয়ে আসো। বলে রে আবু জাহেল, বলো আমি করব কি, আমার ভাতিজা আমি কালেমা না পড়লে না খায়া চলিয়া যাবে, এটা আমার জন্য বড় লজ্জা। গোটা আরববাসী যদি শোনে সর্দারের ঘরে মেহমান না খাইয়া চলিয়া গেছে, আমি লজ্জায় মুখ দেখাইতে পারবো না, এর জন্য কালেমা পড়িয়া ফেলাইছি। বলে সর্দারগিরি যদি টিকাইতে চাও, লিডার যদি থাকতে চাও, যাও এবার মোহাম্মদের কাছে দৌড়াইয়া যাও, তার চেহারা বরাবর থুক মারবা। জোরে বলেন নাউজুবিল্লাহ।
বলে যাও মুহাম্মদের চেহারা বরাবর থুক মাইরা তার কালেমা ফিরায় দিয়ে আসো। এই জালেম উকবা ইবনে আবি মুঈত দৌড়াই আমার নবীর কাছে গিয়া বলে, রে মুহাম্মদ, চেহারা বরাবর থুক মারিয়া এই জালেম বলে, নে তোর কালেমা মুহাম্মদ, আমি কালেমা পড়ি নাই। জালেম নবীর চেহারা বরাবর থুক মারিয়া কালেমা ফিরায় দিয়ে আসছে। আমার মাওলাই কারিম এই জালেমের ব্যাপারে আয়াত নাজিল করিয়া দিছে, ইয়াউমা ইয়াআদ্দুজ জালিমুনা আলা ইয়াদাইহি। আমার মাওলাই কারীম নিজে ফরমায়, এই যে জালেম কাল কিয়ামতের ময়দানে, বিচারের ময়দানে আফসোস করবে, আঙ্গুল কামড়াবে, হাত কামড়াবে, আর বলতে থাকবে, আর আফসোস, কেন আমি মুহাম্মদের কালেমা ফিরায় দিলাম, আফসোস আমি কেন মুহাম্মদের কালেমা আমি ফিরায় দিলাম, আমি যদি কালেমা ফিরায় না দিতাম আজকে আমাকে জাহান্নামের আগুনে যাইতে হইতো না। আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। এ আমার বাবারা, এ জালেম ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক কালেমা পড়িয়া ফালাইছিল, কিন্তু ফিরায় দিছে বন্ধুত্বের ধোকার কারণে। ঠিক তদ্রুপ আজকে যারা ওলামায়ে কেরামদেরকে ওভারটেক করবা, যারা বলবা এই মুফতি এই মাওলানা হাফেজ কাউসার আহমদের কথা শুনলে আমার কি হবে, হাফেজ আব্দুল্লাহ সাহেবের কথা শুনলে আমার কি হবে, মাদ্রাসার সাথে আমার থাকলেই বা কি হবে, না থাকলেই বা কি হবে, এই ওভারটেক যারা করবে রে বাবা, যারা আজকের মাহফিলকে মূল্যায়ন করবে না, যারা বলবে ওলামায়ে কেরামদের বয়ানে গেলেই বা কি হবে, না গেলেই বা আমার কি হবে, এই উকবা ইবনে আবি মুঈত যেমনি আফসোস করবে, আপনারাও একদিন আফসোস করবেন, আমি কেন গেলাম না, কেন আমি শুনলাম না, কেন মাদ্রাসার পাশে দাঁড়াইলাম না। এ আমার বাবারা একদিন আফসোস করবা, সেই দিন আর কোনো কাজে আসবে না। আমি আপনাদের জন্য দোয়া করি বাবা, হাতে নয় পায়ে ধরিয়া শোনায় গেলাম, মাদ্রাসাকে মহাব্বত করবেন, আলেম ওলামাদেরকে মহাব্বত করবেন, দান করার চেষ্টা করবেন। ছেলে মেয়ের জন্য করবা কিচ্ছু যাবে না রে বাবা, বিবির জন্য করবা কিচ্ছু যাবে না। তুমি কি দেখো না করোনাকালীন সময়ে কত বাবা মারা গেছে, সন্তান তার জানাজায় যায় না, কত শ্বশুর মারা গেছে, তার বউ তার পাশে নাই। আমার বাবারা, দুনিয়াটা বড় পর, দুনিয়াটা বড় নিষ্ঠুর দুনিয়া। যা রাখতে চাও আখিরাতে জমা করিয়া দাও। মাদ্রাসার ছাত্রীদের জন্য যে উন্নতি করবে বিল্ডিং এর কাজ ধরছে রে বাবা, সবাই সাথে থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, কারা হাত নারায়ে তাকবীর। আল্লাহ আপনি মাদ্রাসাকে কবুল করেন, আজকের এই মাহফিলকে কবুল করেন, এলাকাবাসীকে কবুল করেন। এলাকার বাইরে আপনারা ব্যবসা বাণিজ্য যারা করতে আসেন, ব্যবসাকে আজকে বন্ধ করিয়া কোরআনের ময়দানে বসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাকে আপনাকে এখান থেকে হেদায়েতের মালা নিয়ে বাড়িতে যাওয়ার তৌফিক দিয়া দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।